ভারত সরকারের এক ভারত শ্রেষ্ঠ ভারত বিকশিত ভারতের লক্ষ্য পূরণে শুধু যুবরাই সামিল নয়, সামিল প্রবীণরাও। আর সেই প্রবীণদের পাশে দাঁড়ালেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। মঙ্গলবার রায়গঞ্জের সুদর্শনপুরে অবস্থিত সাংসদ কার্যালয়ে প্রবীণদের দেওয়া হলো কৃত্রিম অঙ্গ সহ অন্যান্য সহায়ক সামগ্রী। প্রায় 250 জন উপভোক্তা এই শিবিরে যোগদান করেন বলে জানানো হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। শিবিরটিতে সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ সহ অন্যান্য বিজেপি নেতা ও কর্মীরা। এদিনের কর্মসূচি প্রসঙ্গে কার্তিক চন্দ্র পাল বলেন, জেলার অন্যান্য বিধানসভার পাশাপাশি রায়গঞ্জে অনুষ্ঠিত এই সহায়তা শিবিরে উপভোক্তাদের হুইল চেয়ার, শ্রবণ যন্ত্র, ক্রাচ সহ অন্যান্য সামগ্রী প্রদান করা হলো। আগামীতেও এ ধরনের শিবির আয়োজন করা হবে জেলায়।
ভারত সরকারের ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের উদ্যোগে এবং অ্যালিমকোর সহযোগিতায় এর আগে গত মে মাসে আমাদের রায়গঞ্জ লোকসভার সাতটা বিধানসভাতে বৃদ্ধজন যারা প্রবীণ নাগরিক তাদের জন্য একটা স্ক্রিনিং ক্যাম্প হয়েছিল। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির লক্ষ্য সেটা হচ্ছে এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং বিকশিত ভারত। সেই লক্ষ্যে অর্থনৈতিক মান উন্নয়ন যেমন ভারত হচ্ছে, সামরিক দিক দিয়ে ভারত শক্তিশালী হচ্ছে, তার সাথে আমাদের প্রধানমন্ত্রীর লক্ষ্য যে ভারতবর্ষের যারা প্রবীণ নাগরিক তারাও যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাদের জন্য আজকে এই বিশেষ ক্যাম্প হয়েছিল গত মে মাসে। এবং সেখানে নিরীক্ষণের পরে তাদের যার আমাদের যে বৃদ্ধজনরা রয়েছে তাদের কারো হুইল চেয়ার দরকার আছে, কারো বসার কোমোড রয়েছে, তাদের হাঁটার জন্য স্টিক বা এমনি আরও কানের মেশিন থেকে শুরু করে অনেক কিছুই সেই স্ক্রিনিং ক্যাম্পে আমরা পেয়েছিলাম। এবং তাদের যারা স্ক্রিনিং ক্যাম্পে যারা উত্তীর্ণ হয়েছে সেই সমস্ত প্রবীণ নাগরিকদের আমরা যেরকম এর আগে কালিয়াগঞ্জে দিয়েছি এবং গত রবিবারে আমরা ইসলামপুর, চাকুলিয়া, গোয়ালপুকুর, করণদিঘিতে দিয়েছি, আজকে আমাদের রায়গঞ্জ এবং হেমতাবাদ বিধানসভায় দেওয়া হচ্ছে। এবং এর সাথে সাথে আমরা এটাও বলছি, আগামীতে আমাদের আরও ক্যাম্প হবে এবং আমরা চাই সমাজের যারা প্রবীণ নাগরিক তারাও যাতে কোনো সময় নিজেকে অসহায় বোধ না করে এবং তারাও ঠিকঠাক করে নিজেদের হাঁটাচলা বা শুরু থেকে শুরু করে বা যারা হাঁটতে পারে না, কষ্ট হচ্ছে, তাদের হুইল চেয়ার থেকে শুরু করে বা যারা কানের কম শুনতে পায় তাদের কানের মেশিন সহ বিভিন্ন ক্যাম্প আরও হবে। এবং তার সাথে সাথে আমি আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীকেও ধন্যবাদ জানাই এবং তার সাথে আমাদের সামাজিক যে ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয় রয়েছে তাদের যিনি আমাদের মন্ত্রী রয়েছেন, মন্ত্রীর সাথে সাথে যারা এমওএস রয়েছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই।
আমার এই সামগ্রী নেওয়ার জন্য।
কি কি নিলেন আপনি?
কানের মেশিন আর কোমরের বেল্ট।
কানের অসুবিধা ছিল আপনার? এর আগে মেশিন ব্যবহার করেছেন?
না, না, এর আগে মেশিন ব্যবহার।
এবার প্রথম পেলেন? কাদের উদ্যোগে পেলেন?
কাদের উদ্যোগে? এমপির উদ্যোগে।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
সুবিধা হলো কিছুটা?
Bureau report, news বৃত্তান্ত।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।